মতন ভাজ করি না, চানালা ডালি দিলুম। নমস্কার বন্ধুগণ, মুই আজি যাবার দচ্ছুম সিঙ্গারা বানেবার না, ওইলে আজি তোমার সাথে শেয়ার করি। আজ যে সিঙ্গারাত না কি কি মশলা পড়বে দেখো কেন। আজ যে কাঁচা লঙ্কা কুচি কুচি কাটলুম, ধনিয়া পাতা কুচি কুচি কাটলুম, টমেটো কুচি কুচি কাটলুম, আদা থেতলে নিলুম, হ্যাঁ, তারপরে ওই যে আলু নিলুম, আর যে ইয়া চানা নিলুম, আর যে বুট কালাই এলে দিয়া हम সিঙ্গারা বানাবো। তাই যে সিঙ্গারালা যে বানাই তোমার লাগ এলা শেয়ার করি চান, কেমন করি বানান দেখাইনি তোমার লাগ। সাদা তেলে বানাই, ওই যে তেল দিলুম অল্প, এলা মুই এইটা চানাটা ওই বুট কালাইটা ভাজি। বুট কালাইটা একটু ভাজি নিবার দিচ্ছি, হলদি দিলুম ইচ্ছাখানা। বন্ধুর ঘর আজ মুই তেল দিবার দিচ্ছুম, আজ দিলুম মুই জিরা পাঁচফোড়ন, হ্যাঁ, এলা দিবার দিচ্ছুম মুই আদা কুচি, এলা দিবার দিচ্ছুম মরিচ কুচি কুচি করে কাটলুম কাঁচা লঙ্কা খান, এলা দিলুম ধনিয়া পাতা, তার পাশত দিলুম টমাটোর কুচি, দিচ্ছুম মুই আলু, আলুগুলা সিদ্ধ করে নিলুম। হুম, তা আজ আলু দিলুম বন্ধুর ঘর, এলা হলুদ দিলুম বন্ধুর ঘর, আজ লবণ দিলুম, এলা মুই চানালা ডালি দিলুম। ওইটা কেনা ভাজা ভাজা হয়ে যাইবে, এলে সিঙ্গারার নাম ভিতরত ভরিমু। সামান্য দিলাম আজ মিট মশলা সেন্টের জন্য সিঙ্গারার ভিতরে ভরি, আর অল্প খানা কাশ্মীর কাশ্মীর শুকনা লঙ্কা দিলাম, হ্যাঁ।
যে মুই ময়দা খান মাখি নিলুম, নিবা দচ্ছু। এই ময়দা দিয়া মুই ওই যে সিঙ্গারা বানাই। এইটার মধ্যে নিলুম মুই কালা জিরা আর লবণের ছিটকে লবণ দিলুম অল্প কানা, গরম জল দিয়ে গুলিছুম, আর যে সাদা তেল দিয়ে ডলি ধরছুম এইটা। তাই যে ডলিয়া তো ফির মুই আর দুইটা বানাই এই মতন করি খুব ভালো করিয়া করে কষলে কষলে একেবারে শক্ত নাগিবে। আটাখান একটু শক্ত করে গুনিন লাগবে, নাহলে রুটিটা আইও সিঙ্গারা খান সুন্দর হবে না। তা খায়া গেছে মোর। এলা মুই এটা বানের যাং। তা বন্ধুর ঘর এই মতন করিয়ে ডলিন লাগবে। দুর্গর মুই আই যে সিঙ্গারাটা বানের যাং, এই যে মশল এলিয়া দিমু। আই যে বানি যাবার দচ্ছু, মোর বেটা কবা দচ্ছে কিনি আনেন, মোর পুষায় না, বানি দেওয়া হাতত। তাই যে মুই ক্যাং করি বানির দচ্ছু। আই যে দেখো ময়দা খান মুই মাখিলুম, আই যে ময়দা খান মুই রুটির মতো বেলিলুম। এলা মুই আই যে এটা এই যে তিসরা ভাবে মুই কাটিমু। আই যে দেখেন কেন তে কাটিলুম না বন্ধুর ঘর তিসরা ভাবে। এলা মুই ওই যে পান যে বানায় এই যে এং করিয়া পান। আই যে দেখো মশলা বড়ি দিচ্ছু, হুম আই যে দিলুম, আই যে এই মতন করি দিলুম। আই যে আই যে সিঙ্গারা হয়ে গেল মোর বন্ধুর ঘর। আই এই মতন করি বানিয়ে নাগে। তাই উনান দরে দিচ্ছুম। তো আজ শেষ হয়ে গেছে, মুই এলা তেলত ভাজি যাম। লাইটারটা কুটে পারে। আজ আমি ভাজির যাং সিঙ্গারা খান। আজ হয়ে গেছে মোর বানানো, আর তেলত ভাজির যাম মোলা। আজ সাদা তেল দিলুম বন্ধুর ঘর। হুম সিঙ্গারা মোর ছাড়ি দিচ্ছুম তেল তিনটা করে দেন, বেশি দিলে আর আজ উল্টি যাং বন্ধুর ঘর।
খাওয়া যায়। হুম, ওই জন্য মুই হাতত বানিয়ে দিচ্ছি। এলা চা দিয়া খামু সবাই। সিঙ্গারা তো নিরামিষ, দেখলেন না, চানা দিলুম, আলু দিলুম। এই যে বন্ধুর ঘর মোর এক সিঙ্গারা ভাজা হয়ে গেছে, এই যে লাল লাল হয়ে গেছে। এলা মুই নামিয়ে যাং। দেখো কি সুন্দর হয়েছে না বন্ধুর ঘর। আর তোমরা চাইলে হাতত বানিয়ে নিবেন, এং করে খাবেন, কেন না কিনিয়ে অনেক দাম নেয় আর মন ভরে না, এই যে হাতত বানালে মন ভর্তি করে খাও। সাদা তেল দিয়ে ভাজবেন, গ্যাস হবে না। আই যে দেখো হয়ে গেছে, মুই আউ আই যে বন্ধু। তো বন্ধুগণ মোর এই যে সিঙ্গারা কান হয়ে গেছে, এলা মুই চা দিয়ে খাবার দিচ্ছুম, সকালের না নাস্তা। তোমরাও এক করি বানিয়ে নিবেন বন্ধুরগণ, শর্টকাট এলিয়া কিনিয়ে আনিলে অনেক পয়সা লাগে, এইভাবে বানিয়ে নিলে মন মতো খাওয়া যায়। তো মোর সাথে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। খাবার চাইলে মোর বাড়ি আসবেন, মুই বানিয়ে খাওয়াইম বন্ধুর ঘর। কেমন টেস্টি,
কেমন আছে?
দারুণ বানাসুন ভাই। মানুষের কিনি খায় আর যেটা খুশি সেটা খাবার পায়।
আহ।